নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসছি ওমর দরদিয়া সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে বাণী তো দেখতে পেল ওই অনিরুদ্ধর বাবা ওই মহিলার সাথে। তো বাণী মনে মনে বলল যে আমিও তো ভুক্তভোগী, তাপস মেসমশাই এটা করছে, আমি আর একটা বাণী তৈরি হতে দেব না। ও চেষ্টাও করলো যে বলতে, কিন্তু বলতে পারলো না অনিরুদ্ধ অনিরুদ্ধর মাকে নিয়ে। তাপস মেসমশাই যে আছে অনিরুদ্ধর বাবা, সে বাণীকে বলল দেখা হয়ে যে দেখো তুমি আমাকে একজন খুব নিকৃষ্ট মানুষ মনে করছো, কিন্তু তুমি বলো না প্লিজ, আমার কোনো উপায় ছিল না। মানে অনেক হাত জোড় করে অনুরোধ করলো যেমন না বলে। এদিকে কুয়াশার শরীর খারাপ, ডাক্তারের কাছে নিয়ে গেল ওকে। কুয়াশা মানে ওই বিদ্যুতের বাণীর স্বামীর দ্বিতীয় স্ত্রী। তো বিদ্যুৎ আর ওর মা নিয়ে গেল, বাস ডাক্তার বলে দিল যে কুয়াশা কখনো মা হতে পারবে না। এইবারে তাহলে তো এবার মুশকিল। তখন ওরা বাণীর মেয়েকে চুরি করবার ধান্দাতে আছে। এদিকে মৌলি তো সমানে মানে ইয়ে অনিরুদ্ধর পেছনে লেগে যাচ্ছে যে তুমি আমাকে বিয়ে করবে না কেন, তোমার আমি বাগদত্তা, মানে যাই হোক। এদিকে যখন এদিকে কোনো কাজ হচ্ছে না দেখে আরও পরিষ্কার বলে দিল অনিরুদ্ধ যে আমার একটা অন্য কমিটমেন্ট আছে, আমি তোমার সাথে বিয়ে করতে পারবো না। তো তার তারপরেও কিন্তু নাছোড়বান্দা মৌলি আর তার ঠাকুমা দুজনা পিছে, মানে ওর পিছু ছাড়ছেই না অনিরুদ্ধর। এদিকে তানিয়াকে সমানে উস্কে দিচ্ছে যে পরে যে তোমার আজকে কি বলছে স্কুলে প্যারেন্টস মিটিং আছে, তো বলছে যে তো তো প্যারেন্টস মিটিংয়ে তোমার মা যাবে না? বলছে যাবে তো, মা রেডি হচ্ছে এখন। তারপরে বাণী যখন এলো তখন বলছে তখন বলছে প্যারেন্টস মিটিংয়ে তো মা বাবা দুজনকেই যেতে হয়, তোমার মা একা যাবে? তো তখন বাণী বলল যে মৌলিকে যে ওর বাবা ওর মা দুটোই আমি, তো সেই জন্যে আমিই যাব। কিন্তু তানিয়া বলল ইয়েকে অনিরুদ্ধকে কি বন্ধু অমনি এমনি আছে, তো প্যারেন্টস মিটিং আছে তো যেতে হবে, ওই জন্যে না গেলে বের করে দিবে দুজন। তখন ওই অনিরুদ্ধ গেল, আরও ওইটাতে মলি আরও রেগে ভূত। তারপরে মলি নিজের ঠাকুমাকে সব যে ঘটনাগুলো বলল, নিয়ে পরে ও ঠাকুমা তা আরও পেছনে লেগে গেল। এইদিকে বিদ্যুৎ কি করেছে, তানিয়াকে চুরি করতে চলে এসছে। তারপরে এক বাথরুমে বন্ধ করে রেখেছিল, মানে দু দুবার হামলা করেছে তানিয়ার উপরে। তারপরে ঘুমন্ত অবস্থায় তানিয়াকে চুরি করতে চুরি করে নিয়ে যাচ্ছিল, আর সেই সময় বাণী চলে আসে। তারপরে বাণী অনেক মানে মানে মারপিট ধস্তাধস্তি হয়। তারপরে বাণী বাঁচাবার অনেক চেষ্টা করে।
বাণীর গলা টিপে ধরেছিল অনিরুদ্ধ, এই বিদ্যুৎ বিদ্যুৎ এসে নিয়ে বাণীর গলা টিপে ধরে নিয়ে তখন তানিয়া কোথা থেকে একটা অস্ত্র মানে ইয়ে পেয়ে, ডান্টা পেয়ে মারলো বিদ্যুতের মাথায়, তো ছেড়ে দিল। তারপরে আবার হামলা করলো, মানে বিদ্যুতের আর দেখা যাচ্ছে বাণীর যুদ্ধ শুরু হয়ে গেছে। তারপরে যখন বাণীকে একদম শেষ করে দেবে গলা টিপে, তখন চলে এলো অনিরুদ্ধ, বলছে বন্ধু বন্ধু আমার মাকে তুমি বাঁচাও। নিয়ে তারপরে ওখান থেকে তো ভাগালো বিদ্যুৎকে, নিয়ে তারপরে ওই বাচ্চাটা মানে তানিয়া অজ্ঞান হয়ে গেল। নিয়ে ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে, তারপরে না নিয়ে তারপরে ওকে নিয়ে গেল। নিয়ে গাড়িতে যখন ওকে বললো মাম্মাম কেমন আছো, তখন ও বলছে যে বন্ধু ওই পচা, হ্যাঁ আর তানিয়া সমানে বলে যাচ্ছিল মাম্মা পচা আঙ্কেলটা থেকে আমাকে বাঁচাও মাম্মাম তুমি। বলছে কি আমি পচা? বিদ্যুৎ বলছিল তুই নিজের মেয়েকে তুই ভালো আর আমি পচা, এই শিখিয়েছিস। হ্যাঁ, আর ও তো জানে না যে ওইটা ওর বাবা, তো ওই সেই জন্যই বলছে বারবার মা মা পচা আঙ্কেল থেকে আমাকে বাঁচাও। আর এইটাতে বিদ্যুৎ আরও রেগে যাচ্ছে। নিয়ে তারপরে গাড়িতে উঠে নিয়ে তানিয়া বলছে বন্ধু তুমি যদি আমাদের সাথে সব সময় থাকো তাহলে আমার ওই পচা আঙ্কেলটা আমাদেরকে মানে পরেশান করতে পারে না, পচা আঙ্কেলটা আমার মায়ের সাথে এত খারাপ কিছু করতে আমাদের কিছু হবে না, আমার খুব ভয় লাগে। এই বলতে বলতে তানিয়া অজ্ঞান হয়ে গেল। তারপরে ওকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করলো। এদিকে মৌলি ছাতের ব্যালকনিতে দাঁড়িয়ে সব দেখলো। নিয়ে বলছে কোথায় গেল? মৌলি বলছে তিন তিনজনা গাড়িতে উঠে চলে কোথায় গেল? নিয়ে তারপরে ওরা হসপিটালে এসছে, হসপিটালে ওকে দেওয়া হয়েছে। তারপরে ওরা দুজনা খুব মানে অস্থিরভাবে পায়চারি করছে, অনিরুদ্ধ আর বসে আছে রন ইয়ে বাণী বসে আছে। নিয়ে তারপর ডাক্তার এলো, ডাক্তার বললো যে, ডাক্তারকে জিজ্ঞেস করলো, বলছে ভয়ের কিছু নেই, তবে একটু আঘাত লেগেছে আর একটু ভয় পেয়েছে, ওই জন্য এখন অজ্ঞান আছে। আর এদিকে দেখা যাচ্ছে বিদ্যুৎও চলে এসছে ফুল টুল নিয়ে একদম সে মায়ের কাছে পুজো দিয়ে নিয়ে দেখা দেখা যাবে যে ধরবে যে তুমি কি জন্যে এসছো, বলছে এই আমার মেয়ে হসপিটালে ভর্তি আমি আসবো না, মানে সে যাই হোক ওদের হবে। আর এদিকে একটা প্রোমোতে দেখলাম যে বিদ্যুৎ তো কোর্টে পিটিশন দিয়েছে যে নিজের মেয়ের কাস্টাডি নিতে চাই। এখন বাণীও, এখন দেখা যাক যে কোর্টে কার জয়টা হয়, বাণীর না ওই বিদ্যুতের। বিদ্যুৎ তো কোনো দিন কোনো কিছু পালনও করেনি, মানে বাপের যে দায়িত্ব কর্তব্য কিছুই পালন করেনি। এখন হঠাৎ করে কোর্টে পিটিশন দিল আর তারপরে বাণীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করেছে। এইবারে এইবারে তো এ হলো সিরিয়ালের কথা, এইবারে আমরা দর্শকদের মনের কথা বলবো। বাণী কেন এই কালসাপটাকে পুষে রেখেছে সেটাই বুঝতে পারা যাচ্ছে না। হ্যাঁ, বাণী এটাকে ডিভোর্স কেন দিয়ে দিচ্ছে না? আর কোর্ট কি করে কোর্ট কি করে বলে দিবে যে বিদ্যুতের কাছে যাবে? বিদ্যুৎ যখন পেটে ছিল বাচ্চাটা, তখনই তো বিদ্যুৎ ওকে ছেড়ে চলে এসে অন্য বিয়ে করলো। তো এই জন্যে তো কোর্ট থেকে বিদ্যুতের শাস্তি হওয়া উচিত। এইগুলো যদি না দেখিয়ে এসব গাঁজাখুরিগুলো দেখায় তো, আর দিকে বাণী চরিত্রটার উপরেও আমার খুব রাগ লাগছে আমাদের দর্শকদের। যখন দেখছে যে ওকে অনিরুদ্ধ এমনিভাবে হেল্প করছে, তো ওর অনিরুদ্ধর সাথে এত খারাপ ব্যবহার করার দরকারটা কি? আর যখন সবটা জানে না বাণী। তারপরে হ্যাঁ, একটা পণ্ডিত কিন্তু বাণীকে বলেছিল যে তোমার মা বাবা বেঁচে আছে, দীর্ঘায়ু হবে আর রাজসুখ হবে। এই জিনিসগুলো কেন ভাবছে না বনি রনি, এই বাণী কেন ভাবছে না? আমার মনে হয় মানে দর্শকরা ভাবছে যে যে মারা গেছিলো সে হয়তো ওর পালিত বাবা ছিল। তো বাণী সত্যিটা খুঁজবার চেষ্টা করুক, আর তারপরে বাণী অনিরুদ্ধকে এত ভুল না বুঝুক। হ্যাঁ, কিসের কি কারণ সেই কারণটা সব জানুক ও। মিথ্যা মিথ্যি ভেতরে হিংসে পুষে চাহে মানে মিথ্যে মিথ্যে ঘেন্না পুষে নিয়ে কোনো তো লাভ নেই। অনিরুদ্ধ তো ওদের ভালোর জন্যেই যা করবার করছে, সেটা বাণীর বোঝা উচিত। আর সব থেকে বড় কথা, বাণী কিসের জন্যে বিদ্যুৎটাকে ডিভোর্স দিচ্ছে না, আর কিসের জন্যে আর বাণী নিজে বিপন্ন হচ্ছে, তানিয়াকে বিপন্ন করলো। তারপরে ওই যে বুড়ো কাকা, ও কি খুব বড় কি দোষ করে নিয়েছে নাকি বাণীকে নিজের সাথে রেখে? তো দোষ তো করেন, তো ওই বুড়োটাকেও তো বিদ্যুতের মার খেতে হচ্ছে। বাণীর এগুলোতেও কি চোখ খুলছে না? এরপরও বিদ্যুতের শাস্তি কেন চাইছে না? দর্শকদের এইটাই মনে প্রশ্ন। এমনিভাবে কালসাপ, হ্যাঁ সিরিয়াল বলেই যে নেগেটিভিটি দেখাতে হবে, সেই জন্য একটা কালসাপকে যদি পুষে রেখে তার কোনো অন্যায় বিচারের শাস্তি না হয়, তাহলে এই সিরিয়াল দেখতেও তো লোকের ভালো লাগবে না। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আবার চলে আসবো মোর দরদিয়া সাতকাহন নিয়ে, দেখব কি হলো হসপিটালে। ধন্যবাদ, বাই। আর বন্ধুরা, যদি আমার বলা আপনাদের ভালো লাগে তবে আপনারা কমেন্ট করবেন, না লাগে তাও কমেন্ট করবেন।